একটা বাচ্চা একটা 6 থেকে 8 ইঞ্চি একটা হোলের মধ্যে পড়ে গিয়েছে। তো এটা আসলে তাকে তার সার্ভাইভেবিলিটি হিসাব করে তাকে ঠিক রেখে অপারেশনটা পরিচালনা করা অবশ্যই একটা সময় সাপেক্ষ বিষয়। আপনি যদি ইতিহাস দেখে থাকেন, যতগুলো এরকম ধরনের অপারেশন হয়েছে, বিশ্বের এত আধুনিক কেউই কিন্তু বের করতে পারে নাই যেটা সুড়ঙ্গের ভিতর থেকে আপনার সহজেই এরকম একটা অল্প 6 ইঞ্চি 8 ইঞ্চি ডায়ার একটা পাইপের ভিতর খুব সহজে থেকে এক্সট্রাক্ট করে তাকে এই পুল করে তাকে নিয়ে আসাটা, এটা আসলে খুব মানে অসম্ভব একটা বিষয়। তবে এটার জন্য যেটা ইম্প্রোভাইজ পদ্ধতিতে আমরা সেটা করি সেটাই আমরা করছি, যেটা অন্যান্য দেশেরও আপনারা দেখে থাকবেন যে এই যেখানে আপনার ভিকটিমটা পড়ে যায় তার পাশাপাশি সমান্তরালভাবে দূরে একটা গর্ত খোঁড়া হয় এবং ওইভাবেই টানেল করে সুড়ঙ্গ করে তারপরে তার ওই পয়েন্ট। এটা এখন এটা একটা এমন একটা ভারী যন্ত্রপাতি অথবা ভারী কোনো এক্সকাভেটর অথবা হেভি কোনো ইকুইপমেন্ট যেটা ভাইব্রেট করে মাটিকে, মাটির গঠনকে নষ্ট করে দিতে পারে অথবা মাটি চাপা পড়তে পারে, এইগুলো আমরা খেয়াল রেখে কাজ করি। এখানে আপনার সম্পূর্ণ ইম্প্রোভাইজ পদ্ধতিতেই কাজ করতে হবে। এটা কখনোই এভাবে করা যাবে না যে দ্রুত এক্সট্রাক্ট করে, কিন্তু ওখানে তো মাটি চাপা পড়ে আরো দুর্ঘটনা এখনো তো ঘটতে পারে। বাট পয়েন্ট হচ্ছে যে আমরা যেটা করতে চাই সবসময় তার ওই অক্সিজেন সাপ্লাইটা হিসাব করে তারপরে তার সার্ভাইবিলিটিটাকে মাথায় রেখে কোনো রকম মানে অন্যান্য ড্যামেজ থেকে আমাদেরকে রক্ষা করার জন্যই আমরা এইভাবে মানে সিস্টেমেটিক ভাবে এবং এই ধাপে ধাপে আমরা মানে আগাই। আপনি দেখে থাকবেন যে এর আগের যতগুলো এই ধরনের অপারেশন সেগুলো কিন্তু আপনার 72 hours, 48 hours, 52 hours, আমি এগুলো সব জেনে বলছি, মানে বিভিন্ন কেস স্টাডি করেই বলছি। সুতরাং এই ধরনের অপারেশনে এরকম সময় লাগবে, কারণ আপনারা বিভিন্ন বিশ্বের মানে ইতিহাস আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে এরকমই সময় লেগেছে। ইভেন আমাদের আশেপাশের দেশেও এরকম হয়েছে যেখানে আপনার 52 ঘন্টা, 48 ঘন্টা, 72 নর্মাল। তবে আপনাদের বুঝতে হবে যে এখানে আমি চাইলেই টেকনোলজি প্রয়োগ করতে পারছি। এখানে হেভি ইকুইপমেন্ট দিয়ে আপনি দেখে থাকবেন যে অন্তত 5-7 কিন্তু কাজ করে। আমি তো চাইলেই এক্সকাভেটর দিয়ে ওই বরাবরই করতে পারতাম, কিন্তু আমাদের এখানে করি না, কারণ এটাতে মাটি চাপা ঘটার সম্ভাবনা। এটা তো আপনারা দেখেছেন, আমরা ক্যামেরা দিয়ে কিন্তু আমরা ওর অবস্থাটা নিশ্চিত করেছি। একদম 35 পর্যন্ত আমাদের ওখানে ক্যামেরাটা গিয়েছে এবং আপনারা এটা দেখেছেন। এখন আমরা অপারেশন চলমান, আমরা অপারেশন শেষ করি, শেষ করে আমরা পরিপূর্ণ ব্রিফ এবং আমরা আশা করছি ইনশাআল্লাহ।